হান্ডি বিফ বা মটকা বিফ যে নামেই বলুন না কেন, যদি বাসায় তৈরি করা যায় বেশ মজাই হয়। কিন্তু গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে বাসায় বসে আমরা যদি হান্ডি বিফটা তৈরি করে ফেলতে পারি এবং এই মাংসের স্বাদটা নিতে পারি, আমার কাছে তো বেশ ভালোই লাগে আর ভাবতেও ভালো লাগে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sweets and Baking এ সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব হান্ডি বিফ বা মটকা বিফ। বাসায় গ্যাসের চুলায় খুব সহজভাবে এটা তৈরি করে নেব। এর জন্য আমি একটা মাটির হাঁড়ি নিয়েছি আর নিয়েছি আটশো গ্রাম পরিমাণে গরুর মাংস। মাংসটা আমি কেটে বেছে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাংসে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি হাফ কাপ পেঁয়াজ এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণে। এখানে আরও কাঁচামরিচ শুকনো মরিচ যাবে, তাই আমি লাল মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছি। দিয়ে দিচ্ছি কাশ্মীরি চিলি পাউডার হাফ চা চামচ পরিমাণে। এটা আপনাদের থাকলে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। এতে কালারটা সুন্দর করে। ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি, জিরা গুঁড়া হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট এক চা চামচ পরিমাণে, আদা পেস্ট এক চা চামচ পরিমাণে, গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ পরিমাণে। আরও দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা কিন্তু এই হান্ডি বিফের মেন উপকরণ। হান্ডি বিফ রান্না করতে সরিষার তেলটা লাগবেই। পেঁয়াজ আর সরিষার তেল এই দুইটা জিনিস একটু বেশি লাগে এই বিফটা রান্না করতে। আমি চলে আসছি চুলায়। প্রথমে হালকা একটু গরম করে নিলাম হাঁড়িটা, তারপর গরম তেল এতে দিয়ে দিলাম। সরিষার তেল অবশ্যই হতে হবে। দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আধা কাপ পরিমাণে, রসুন কুচি এক টেবিল চামচ পরিমাণে। আমি যেহেতু রসুন পেস্ট দিয়েছি তাই অল্পই দিলাম। আর এখানে কিছু মশলা নিলাম, শুকনো তেজপাতা, শুকনো মরিচ, কাঁচা মরিচ, লবঙ্গ, দারুচিনি, এলাচ, এগুলি সব কিছু আমি এর ভিতরে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়ার কোনো প্রয়োজন নেই। আর মাংসটা মেখে আমি রেখে দিয়েছি দুই ঘন্টার জন্য রেস্টে। দেখুন দুই ঘন্টা পরে এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। মাংসটা আগে মাখিয়ে রাখলে হয় কি, মশলার একটা গরম থাকে, তাতেও মাংসটা তাড়াতাড়ি সফট করে দেয়। এই রান্নায় পানির কোনো প্রয়োজন নেই, মাংসে যে পানি বের হবে পেঁয়াজ তেলেই এটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আপনারা আস্ত রসুন দিয়ে দিবেন দুই তিনটা, যার যেমন মাংস সেই অনুযায়ী দিয়ে দিবেন। আর আমি কিছু আটা গুলিয়ে রেখেছিলাম, সেটা এরকম শক্ত করে মোটা করে সাইড দিয়ে দিতে হবে, যেন ঢাকনা দিয়ে কোনো বাষ্প বাহিরে না বের হয়। বাষ্প বের হলে কিন্তু মাংসটা ভালোভাবে সিদ্ধ হবে না, এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি এটা সুন্দরভাবে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে আমি চুলার হিটটা প্রথমে একটু বাড়িয়ে দিব। তারপর একদম লো হিটে আমি এটা রান্না করব। প্রথম তিন চার মিনিট আমি চুলার হিটটা একটু বাড়িয়ে রাখবো, তাও মিডিয়ামে, খুব বেশি বাড়াবো না। মিডিয়ামে তিন চার মিনিট রান্না করে এটা আমি একদম লো হিটে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রান্না করে নেব। এতেই মাংসটা একদম রান্না হয়ে যাবে। ফিরে আসছি পঁয়তাল্লিশ মিনিট পরে। আমি ঢাকনাটা একটু কেটে নিচ্ছি। আর এটা কিন্তু চুলাটা বন্ধ করে পাঁচ সাত মিনিট ওয়েট করতে হবে, তারপর আপনারা ঢাকনাটা খুলে নেবেন। একদম সঙ্গে সঙ্গেই ঢাকনাটা খুলবেন না। এই যে দেখুন এখনো ফুটছে ভিতরে মাংসটা। আমার কিন্তু দেখেই বেশ মজা লাগছে, আর খেতেও কিন্তু এটা অসাধারণ হয়। যারা তৈরি করে খাবেন তারাই বুঝতে পারবেন যে এর টেস্টটা কত মজার। বাইরে থেকে কিনেও খাওয়া যায়, কিন্তু নিজে যদি তৈরি করে একটা জিনিস খেতে পারি সেটা কিন্তু আলাদা একটা শান্তি পাওয়া যায়। তো তৈরি হয়ে গেল আমার হান্ডি বিফ বা মটকা বিফ। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই যে একদম ইয়াম্মি লাগছে। আমার তো এখনই মনে হচ্ছে খেয়ে নেই। এই যে আমি একটু সার্ভ করে দিচ্ছি। আর এটা গরম গরম ভাতের সঙ্গে কিন্তু একদম জমে যায়। আপনারা গরম গরম ভাত নেবেন আর গরম গরম হান্ডি বিফ খাওয়াটা একদম জমে যাবে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আমি অনেক সহজভাবেই এটা দেখানোর চেষ্টা করেছি যাতে সহজেই তৈরি করা যায়। আসছে ঈদে বাসায় অবশ্যই ট্রাই করবেন। কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।